আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভর্তা রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভর্তা তৈরি করার জন্য এখানে 200 গ্রাম লতি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি ও লবণ। এখন এই লতিটাকে ঢাকনা না দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব, কারণ ঢাকনা দিলে লতির কালারটা নষ্ট হয়ে যায়। এখন একটি প্যানে সরিষার তেল দিয়ে 3টি শীতল শুটকি ভালোভাবে চুলার আঁচটা কমিয়ে ভেজে নিই। শুটকিটা যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে শুটকিটা ভেজে নেব। শুটকিটা ভালোভাবে ভাজা না হলে ভর্তাটা খেতে একটুও ভালো লাগবে না। এখন আমার শুটকিটা ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। একটি বাটিতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 4-5টা শুকনা মরিচ, 2 টেবিল চামচ ধনেপাতা কুচি ও পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা শুটকি, পেঁয়াজ ও কচুরলতি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন এই ভর্তাটি ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।